কন্ডোম এটি একটি জনপ্রিয় কন্ট্রাসেপটিভ মেথড বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তবে এই কন্ডোম নিয়ে অনেকে অনেক ধরনের ভ্রান্ত ধারণা পোষণ করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাঃ নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কন্ডোম রিলেটেড যত সকল ভ্রান্ত ধারণা আছে সেগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার ট্রাই করব। প্রথমত, কন্ডোম ব্যবহার করলে ঠিক ফিল আসে না বা আনন্দ কমে যায়, এই জন্য অনেকে এটি ব্যবহার করতে চায় না। এটি কি ঠিক? আসলে না। সঠিক সাইজ ও ভালো মানের যদি কন্ডোম ইউজ করা যায় তাহলে অবশ্যই আপনার যৌন আনন্দে কোনো ব্যাঘাত আসবে না। দ্বিতীয়ত, কন্ডোম কি শুধুই প্রেগনেন্সি আটকায়? উত্তর হচ্ছে না, বরং এটি প্রেগনেন্সির সাথে সাথে অনেক জটিল যৌনবাহিত যে সকল রোগ বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজগুলো আছে সেগুলোও কিন্তু প্রিভেন্ট করে। তৃতীয়ত, অনেকে মনে করে দুটি কন্ডোম একসাথে ইউজ করলে এটি অনেক বেশি নিরাপদ। উত্তর হচ্ছে অবশ্যই এটি না, বরং ডাবল কন্ডোম ইউজ করলে সেক্ষেত্রে ঘর্ষণ অনেক বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কন্ডোমটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে বা অনেকে ডাবল কন্ডোম ইউজ করলে অনেক বেশি অস্বস্তিতে ভোগেন। চতুর্থ, কন্ডোম ব্যবহারে আপনার পার্টনার বা ফিমেল যারা আছে তারা রাজি হয় না। এটি অধিকাংশ ক্ষেত্রে সত্য, তবে অধিকাংশ মেয়েরাই কিন্তু সচেতনতা পছন্দ করে। পঞ্চম, কন্ডোমে অনেক বেশি কেমিক্যাল থাকে যেটা শরীরের ক্ষতি করে, তাই অনেকে এটি ব্যবহার করতে চায় না। এটি হচ্ছে ভুল ধারণা। কন্ডোমের মধ্যে মেডিকেলি টেস্টেড ল্যাটেক্স বা পলিইউরেথিন ব্যবহার করা যায়, যেটি অনেক বেশি সেফ অ্যান্ড স্কিন ফ্রেন্ডলি, তাই কোনো কেমিক্যাল রিয়াকশন হওয়ার সম্ভাবনা থাকে না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনার কন্ডোম রিলেটেড যত সকল ভ্রান্ত ধারণা আছে সেগুলো দূর হবে এবং আপনাদের মাঝে সচেতনতা সৃষ্টি হবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। ধন্যবাদ।